ইষ্টভৃতি জিনিসটা কি, বা ইষ্টভৃতি সবার মুখেই শোনা যায় যে টাকা দিয়ে করতে হয়, কেন টাকা দিয়ে, কেন টাকা দিয়ে ঠাকুর টাকার কথাটা কেন বললেন, বা ঠাকুর কি বলে গেছেন যে টাকা দিয়ে ইষ্টভৃতি করতে হবে?
আমাকে একজন বলেছিলেন যে তোমাদের ঠাকুরকে টাকা দিতে হয় কেন? আমি তাকে বললাম আপনার প্রশ্নটা খুব সুন্দর। তাকে বলছিলাম আমি একটা প্রশ্ন করব, তা উনি বললেন হ্যাঁ করুন। কখনো কোনো তীর্থে বেড়াতে গেছেন? তা বললেন হ্যাঁ আমি তীর্থে বেড়াতে গেছি। কোথায় কোথায় গেছেন? তিনি জগন্নাথ মন্দিরে গেছেন, তিনি আরও বিভিন্ন জায়গার কথা বললেন, সেই সমস্ত তীর্থে গেছেন। আমি তখন বললাম আচ্ছা আপনি যখন তীর্থে গেছেন তো তীর্থে গিয়ে মন্দিরের সামনে প্রণামী বাক্স থাকে দেখেন তো, তা সেই প্রণামী বাক্সে আপনি কখনো প্রণামী দিয়েছেন? বলছে হ্যাঁ যত তীর্থে গেছি সব প্রণামী দিয়েছি। কেন আপনি প্রণামী দিয়েছেন? আপনি তীর্থে গেছেন, কেন প্রণামী দিয়েছেন? না ওখানে প্রণামী দিলে আমার মঙ্গল হবে, প্রণামী দিয়ে প্রণাম করলে আমার মঙ্গল হবে। আমি তখন বললাম যে আপনি প্রণামী দিয়ে প্রণাম করেছেন, এতে আপনার কতটা মঙ্গল হবে আমি জানি না, কিন্তু আমরা যে ইষ্টভৃতি করি, এই ইষ্টভৃতির মধ্যে দিয়ে অসীম মঙ্গলটা কিন্তু আমরা খুঁজে পেয়েছি, সেই জন্য আজকের আমরা ইষ্টভৃতি করি। দেখো রোহিত, আজকের বর্তমান সময়ে আমরা এতটাই স্বার্থপর, আত্মকেন্দ্রিক যে কেউ কাউকে দশটা টাকা ধার চাইলে আমরা তাকে না বলি, থাকলেও না বলি।
এখন মানুষের কাছে পয়সাটাই যেন সবচেয়ে বেশি পরম আত্মীয় হয়ে গেছে।
সব থেকে একটা মূল্যবান সম্পদ হয়ে দাঁড়িয়েছে। তাহলে এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা একটা মানুষকে সাহায্য করতে পারি না, একটা মানুষকে ধার দিতে পারি না। কিন্তু যারা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত, তারা রোজ সকালে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে তারা পয়সা দিয়ে ইষ্টভৃতি করে। কেন করে? একবারও কি আমরা ভেবেছি যারা শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে এত নেগেটিভ কথা বলেন, তারা কি একবারও ভেবেছি যে কেন মানুষ রোজ ঠাকুরকে টাকা দেয়? আর সবথেকে বড় কথা, এই দেওয়াটা এটা হচ্ছে spontaneous offering. Spontaneous offering means হচ্ছে স্বতঃস্বেচ্ছ দান, নিজের ইচ্ছায় আমরা দান করি। তুমি ইষ্টভৃতি করো, আমি ইষ্টভৃতি করি, তোমাকে কেউ জোর করে না, আমাকে কেউ জোর করে।
অবশ্যই না।
আমাদেরকে এই যে ইষ্টভৃতি আমরা যারা করি, আমাদেরকে কেউ জোর করে না। কিন্তু আমরা কেন রোজ সকালে উঠেই, ঘুম থেকে উঠেই সুন্দরভাবে শুদ্ধাচারে পোশাক আশাক ছেড়ে ঠাকুরের সামনে বসে নাম ধ্যান করে আমরা শ্রী শ্রী ঠাকুরকে ইষ্টভৃতি নিবেদন করি? সেখানে কোনো ফোর্স নেই, আমরা স্বতঃস্বেচ্ছভাবে করি। এমনকি এই ইষ্টভৃতি করবার জন্য আমরা ভোরবেলা ঘুম থেকে উঠি।
হ্যাঁ,
এখনকার সময় লোকে ঘুম থেকে উঠতে চায় না। আমরা যদি রাত বারোটাও ঘুমোই, তাও আমরা ভোরবেলা ঘুম থেকে উঠি শুধু ইষ্টভৃতি করবার জন্য। তার কারণ হচ্ছে ইষ্টভৃতির মধ্যে দিয়ে আমরা আমাদের মঙ্গলটাকে কিন্তু পেয়েছি, এবং যেটা প্র্যাকটিক্যাল।
এই মঙ্গলটা পেয়েছি বলেই আজকের কিন্তু আমরা শ্রী শ্রী ঠাকুরকে কিন্তু এই ইষ্টভৃতি নিবেদন করি। ইষ্টভৃতির কথা যে শুধুমাত্র মানে শ্রী শ্রী ঠাকুর যে ইষ্টভৃতির কথা বলেছেন বা তিনি যে চেয়েছেন তা তো নয়,
মানে এটা নতুন কথা নয়।
এটা নতুন কথা নয়।
আচ্ছা,
গীতাতেও কিন্তু ইষ্টভৃতির কথা রয়েছে, গীতাতেও আছে।
গীতাতেও আছে।
গীতার কর্মযজ্ঞ তৃতীয় অধ্যায় তেরোতম শ্লোকে রয়েছে, যজ্ঞাশিষ্ট শীন সন্ত মুচ্যন্তে সর্বকিলবিষৈ ভুঞ্জতে তে তঘং পাপজে প্রণচতাত্ম কারণাৎ। আমি আবার শ্লোকটা বলছি, যজ্ঞাশিষ্ট শীন সন্ত মুচ্যন্তে সর্বকিলবিষৈ ভুঞ্জতে তে তঘং পাপজে প্রণচতাত্ম কারণাৎ। অর্থাৎ যে আমাকে দিয়ে খায় বা যজ্ঞ করে যজ্ঞের অবশিষ্টাংশ দিয়ে আমার প্রসাদ রূপে যে গ্রহণ করে, সে সমস্ত পাপ হতে মুক্তি লাভ করে। আর যে কেবলমাত্র নিজের জন্য অন্ন পাক করে, সে কেবলমাত্র পাপই গ্রহণ করে। আসলে আমরা এটা জানি না, ভগবানকে যে দিয়ে খেতে হয় সেটা আমরা জানি না। আজকে চৈতন্য মহাপ্রভুর সময়ও যদি দেখি, চৈতন্য মহাপ্রভু কিন্তু একসময় তিনি একটা বিরাট বড় দণ্ড ধারণ করেছিলেন, করে বড় রাস্তার ধারে দাঁড়িয়ে বলেছিলেন, এই রাস্তা থেকে যারা যাবে তাদেরকে ট্যাক্স দিতে হবে। কেন ট্যাক্স দিতে হবে? তার কারণ ভগবান তোমাদেরকে প্রাণ দিয়েছে, ভগবান তোমাদেরকে আলো বাতাস দিয়েছে, বাঁচিয়ে রেখেছে, তোমাদের মূল্যবান জীবন দিয়েছে, তার জন্য তোমাদেরকে ট্যাক্স দিতে হবে।
ফ্রিতে সার্ভিস পাচ্ছি তো হিসেবে।
হিসেবে
একটা হসপিটালে যদি যায় শরীর খারাপ হয়, অক্সিজেন নেই, ফ্রিতে তো আমরা রোজ অক্সিজেন নিচ্ছি।
নেই, ফ্রিতে আমরা নেই না। কিন্তু ভগবান আমাদেরকে যখন সৃষ্টি করলেন, পাশাপাশি আমাদেরকে বাঁচিয়ে রাখবার জন্য প্রকৃতি সৃষ্টি করলেন।
একদম।
সেই প্রকৃতি থেকে কি পাচ্ছি? অক্সিজেন পাচ্ছি, জল, আলো, বাতাস সবই তো প্রকৃতির দান। তাহলে আমরা বিনিময়ে ভগবানকে কি দেব? ভগবানকে কিন্তু আমরা কিছু দিচ্ছি না, কিন্তু যেটা আমার দেওয়া কর্তব্য। আর এই দিচ্ছি না বলেই আমাদের জীবনে যত সমস্যা। শ্রী শ্রী ঠাকুর আসলেন, তিনি ইষ্টভৃতি প্রচলন করলেন। এমনকি ইষ্টভৃতির কথা বেদেও রয়েছে, মনুসংহিতাতেও উল্লেখ রয়েছে।
আচ্ছা,
মনুসংহিতা, ভগবান মনু তার যে সংহিতা এবং যেখানে চোদ্দোটি অংশ রয়েছে, সেই চোদ্দোটি অংশে মনুসংহিতা যার নির্যাস দিলেন, চোদ্দোটি অংশের সারমর্ম হচ্ছে কিন্তু আমাদের এই স্বস্ত্যয়নী ব্রত। মনুসংহিতাতে যে যে বিধানগুলো রয়েছে জগতের কল্যাণের জন্য, মানবের কল্যাণের জন্য, তার নির্যাস কিন্তু এই স্বস্ত্যয়নী ব্রত, যেটাকে তিনি যুগমাফিক সংক্ষিপ্ত আকারে তিনি দিয়েছেন। সেখানেও কিন্তু ইষ্টভৃতির কথা কিন্তু রয়েছে। সুতরাং ইষ্টভৃতি যুগ যুগ ধরে প্রচলিত ছিল, নতুন কিছু নয়।
ছিল, নতুন কিছু নয়।
কিন্তু সেই ইষ্টভৃতিটা যখন আমরা দিচ্ছি, তখন সেখানে মানুষের একটা কিন্তু নেগেটিভ ধারণা তৈরি হয়েছে। তার কারণটা কি? আগে পূর্বতনরা যেভাবে এই ইষ্টভৃতি, ইষ্টভৃতি শব্দটার মানেও আগে আমাদের জানতে হবে। ইষ্টভৃতি কথার অর্থ হচ্ছে ইষ্টের ভরণ পোষণ, ইষ্টের সেবার জন্য কিছু নিবেদন করা নিজের সামর্থ্য অনুযায়ী। সেই নিবেদনটা যখন আমরা করছি না, তখন কিন্তু আমাদের পাপ হচ্ছে, যেটা গীতাতে রয়েছে। আর শ্রী শ্রী ঠাকুর ঠিক সেই রকমই একটা বাণী দিলেন। ঠাকুর বলছেন কি, জীবন যদি যায়ও রে তোর, ইষ্টভৃতি ছাড়িস না, সব পাপেতে তোরে যাবি, ঋষির বাণী ভুলিস না। ঠাকুর এও পর্যন্ত বলছেন, তুমি গো হত্যা করেছো, নারী হত্যা করেছো, ব্রাহ্মণ হত্যা করেছো, অর্থাৎ তুমি যদি মহা মহা পাপ করে থাকো, তাহলে এই মহা মহা পাপ হতে রক্ষা পাওয়ার উপায় হচ্ছে কিন্তু এই ইষ্টভৃতি।
আচ্ছা,
এটা কি শুধু কথার কথা যে ইষ্টভৃতি করবো পাপ থেকে রক্ষা পাবো? আজকের এটাই আবার বলতে ইচ্ছে করে এবং দৃঢ়তার সাথে বলতে ইচ্ছে করে, অনেক মানুষ ছিল যারা সোজা হয়ে হয়তো দাঁড়াতে পারত না। এই সোজা হয়ে দাঁড়াতে পারতো না মানে যে পায়ের উপরে ভর করে দাঁড়াবে, আমি এটা বলতে চাইছি না। তারা সমাজে এমন কৃতকর্মের ফল তারা ভোগ করেছে যে সেখানে তারা তাদের জীবনটা একরকম ধ্বংসের দিকে চলে যাচ্ছিল। সেখানে তারা ঠাকুরকে মানে গ্রহণ করে দীক্ষা নিয়ে তারা তাদের জীবনে কিন্তু নূতন করে বাঁচার স্বপ্ন দেখেছে এবং তারা সুস্থভাবে, সাবলী সাবলীলভাবে, স্বাভাবিকভাবে তাদের কিন্তু জীবনকে তারা চালিয়ে যাচ্ছে। এটা ইষ্টভৃতির ফল। এবং আমরা যারা অতি প্রত্যুষে এই ইষ্টভৃতি করি, ইষ্টভৃতি করার মধ্যে দিয়ে আমাদের যে নিজেদের মধ্যে যে একটা শক্তি জাগরিত হয় বা শক্তি আমরা অনুভব করি, সেটা কিন্তু আমরা প্রত্যক্ষভাবে উপলব্ধি করেছি। তাই কিন্তু যে যাই বলুক, ইষ্টভৃতি কিন্তু আমরা ছাড়তে পারি না বা পারবো না। শ্রী শ্রী ঠাকুরের আরও একটি বাণী রয়েছে। ঠাকুর বলছেন, বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, শ্রদ্ধা ভরে ইষ্টভৃতি নিত্য রাখিস কাটবে পাশ। নিত্য করিস ইষ্টভৃতি প্রাণপণে যা পারিস, দৈনন্দিন এই করাটাই আনবে বয়ে আসিস। ধর্ম কর্ম যতই করিস ইষ্টভৃতি ফেলে, সবই জানিস ব্যর্থ হলো ওরে আর্য ছেলে।
মানে এই এত যদি ধর্ম নিয়ে এত মাতামাতি,
এত মাতামাতি এত কিছু করছি, তার মূল জায়গা যে আমরা ঈশ্বরকে সেবা না দিয়ে যদি আমরা কোনো কিছু করি, সে যদি কোনো কর্ম করি, সে যদি কোনো অন্ন গ্রহণ করি, অর্থাৎ আমরা যা কিছু করছি সমস্ত কিছু আমাদের জীবনে কিন্তু কার্যকর হয় না যদি আমরা ইষ্টভৃতি দেই।
হুম,
ইষ্টভৃতি শব্দটা আমার কাছেও নূতন, কারণ আমি বললাম এর আগে আমি বৈষ্ণব কমিউনিটিতে জন্মগ্রহণ করেছি, বড় হয়ে উঠেছি। আমি শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি বারো থেকে তেরো বছর।
তার আগে তো আমি ওই ভাবধারাতেই ছিলাম। ভাবধারাতে ছিলাম বলতে ধর্মকর্ম না, কমিউনিটি থেকে বড় হয়েছি, কিন্তু সেই যে শিষ্টাচার নিষ্ঠাচার সেগুলো যে আমি খুব বেশি করে পালন করেছি না, কারণ সেরকম কোনো আবহাওয়াই তো নেই। কিন্তু যেহেতু বৈষ্ণব কমিউনিটিতে আমার জন্ম, তাই আমি আমাকে দীক্ষা নিতে হবে, তাই দীক্ষাও নিয়েছি, কিন্তু পরিপালনের জায়গাটা ছিল না বা করতাম না। কিন্তু আজকের যখন এখানে এসে দেখলাম যে সত্যি সত্যি আজকে তিনি জীবন্ত জাগ্রত, তখন আমার করার অনুপ্রেরণা তৈরি হয়। কোনো একটা খাদ্য গ্রহণ করে সেই খাদ্যের প্রতি আমাদের আসক্তি তৈরি হয় কখন? যখন সেই খাদ্যটা খাওয়ার পর আমরা তৃপ্তি বোধ করি, যখন খাদ্যটা খেয়ে আমার শরীর পুষ্ট হয়, আমি ভালো থাকি, আমার স্বাস্থ্যের উন্নতি হয়, তখনই সেই খাদ্যটাকে আমরা গ্রহণ করি।
একদম।
তা আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করে এই ইষ্টভৃতি গ্রহণ করার মধ্যে দিয়ে বা করার মধ্যে দিয়ে মানুষের জীবনের আমূল পরিবর্তন ঘটেছে। মানুষ ওই যে যে কথাটা বললাম, মানুষ উঠে দাঁড়িয়েছে, চলার শক্তি পেয়েছে, তাই আজকের কিন্তু ইষ্টভৃতি করছে। আবার বলছি, স্পন্টেনিয়াস অফারিং, শতস্বেচ্ছ দান। এই শতস্বেচ্ছ দানের জন্য কাউকে জোর করা হয় না। আজকের যারা বলছেন ঠাকুরের এই ইষ্টভৃতি নিয়ে অনেক নেগেটিভ কথা, নেগেটিভ মন্তব্য করছেন, আজকের কেউ যদি বলে তাকে যে আমি এত টাকা দিচ্ছি বা অমুক করছি তমুক করছি, তুমি ইষ্টভৃতি ছেড়ে দাও, তাদেরকে আমরা বলি, ভাই তুমি আমাকে মেরে ফেললেও আমরা ইষ্টভৃতি ছাড়বো না, কারণ এর মধ্যে থেকে আমরা বাঁচার শক্তি ফিরে পেয়েছি, এর মধ্যে থেকে জীবনে চলার শক্তি ফিরে পেয়েছি, এর মধ্যে থেকেই জীবনের পরিবর্তনটা ঘটে গেছে। শুধু আমাদের নয়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে তাদের জীবনের পরিবর্তন ঘটেছে। আজকের এই পর্বটা এখানে শেষ করবো একটা কথা বলে। ঠাকুরের জীবদ্দশাতে বহু সমালোচনা হয়েছে, কিন্তু ঠাকুরের যে মানুষ, অর্থাৎ এই যে দীক্ষা কর্ম, ইষ্টকর্ম থেমে থাকেনি। আজকে সারা ভারতবর্ষ ব্যাপী, পৃথিবী ব্যাপী কোটি কোটি ভক্ত, তাতেও দেখা দেখা যাচ্ছে যে ঠাকুরের সম্পর্কে মানুষের নেগেটিভ কথা, সমালোচনা। এই সমালোচনা চলবে, কিন্তু আরও বিশ বছর, দশ বছর, তিরিশ বছর পরে দেখবেন যে সারা পৃথিবীব্যাপী, ভারতবর্ষব্যাপী মানুষ ঠাকুর ঠাকুর করছে, সমালোচনা থাকবে, কিন্তু প্যারালালি কাজটা আরও বেশি গতিশীল হবে। যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, যারা সমালোচনা করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সমালোচনা করুন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা ছোট্ট অনুরোধ করব আপনাদের, আপনারা একটু ভাবুন যে ঠাকুর অনুকূলচন্দ্রকে কেন মানুষ রোজ ভোরবেলা উঠে, ঘুম থেকে উঠেই সকালে কেন মানুষ স্বতঃস্বেচ্ছভাবে অর্ঘ্য প্রদান করে?
আজকের আপনার বাড়ির পাশে যদি কোনো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত থাকে, আপনি একটুখানি খেয়াল করে দিলে দেখবেন যে তার জীবনে চলার পরিবর্তন ঘটে গেছে। আপনি একটু খেয়াল করলে দেখবেন আমাদের মতো ইয়াং জেনারেশন, আমাদের মতো যুব সম্প্রদায়, আর যারা মাছ মাংস ত্যাগ করে একটা ইষ্টনিষ্ঠ হয়ে ইষ্টকেন্দ্রিক আদর্শ কেন্দ্রিক জীবনযাপন করে, কেন করে, কোন শক্তির বলে করে, এইটা যদি আপনারা একটুখানি ভাবেন তাহলে মনে হয় আপনাদের সমালোচনা করতে অনেক বেশি সুবিধা হবে। এই পর্বে আরও একটা অনুরোধ করব, আপনারা ভীষণভাবে সমালোচনা করুন, নিন্দা করুন, তাতেই আমাদের ঠাকুরের কাজ আরও অনেক বেশি অগ্রসর হবে এবং আমরা আরও বেশি করে এই ইষ্টকে প্রতিষ্ঠা করবার মতো শক্তি সাহস পাব।
ওই শেষে আমরা ওই অবিনদার একটা কথাই বলবো, ওরা যা বলে বলুক, যা করে করুক, ওদের কথায় কান দিলে চলবে না, তোমার পথে চরণ আবার টলবে না। জয়গুরু, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। জয়গুরু।
জয়গুরু।